জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি কিন্তু দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেখানে বিভিন্ন রকমের মানসিক সমস্যা, যৌন সমস্যা, পেটের সমস্যা, ধ্যান, যোগা, প্রাণায়াম, মেডিটেশন সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এবার আসুন আজকে কোন বিষয়টি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। বন্ধুরা, আজকে আবার একটি মেডিটেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এমন একটি মেডিটেশনের কথা বলবো যে মেডিটেশনটাকে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মেডিটেশন, অর্থাৎ যার উপরে কোনো মেডিটেশন নেই, সেই শক্তিশালী মেডিটেশনটি আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা, এই যে আমরা রোগ শোকে ভুগে থাকি, আমাদের যে দৈহিক সমস্যাগুলো হয়, যে মানসিক সমস্যাগুলো হয়, এই দৈহিক সমস্যা এবং মানসিক সমস্যা সমাধানের জন্য কোনো ডক্টরের কাছে যাওয়ার প্রয়োজন হয় না। এই দৈহিক সমস্যা এবং মানসিক সমস্যা সমাধানের জন্য একটি ফার্মেসি আমাদের দেহের মধ্যেই রয়ে গেছে। সেই ফার্মেসি থেকে যদি আমরা ওষুধগুলোকে ব্যবহার করতে পারি তাহলে আমাদের 75% রোগের জন্য কোনো ডক্টরের কাছে যাওয়ার প্রয়োজন হয় না, যদি আমরা সেগুলো ইউজ করতে পারি। সেই ফার্মেসিতে, অর্থাৎ আমাদের দেহ নামক যে ফার্মেসি আছে, সেই ফার্মেসিতে কি কি ওষুধ পাওয়া যায়? সেই ফার্মেসিতে ওষুধ পাওয়া যায় যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরো বিভিন্ন রকমের ওষুধ পাওয়া যায়। অর্থাৎ মনের কন্ট্রোলিং পাওয়ার তৈরি করার জন্য বিভিন্ন রকমের ঔষধ আমাদের দেহের ফার্মেসিতেই আছে। আমরা যদি সেগুলোকে ব্যবহার করতে পারি তাহলে আমাদের রোগ শোকের জন্য কারো কাছে যেতে হয় না। আমরা এমনিতেই সুস্থ থাকতে পারি, এমনিতেই ভালো থাকতে পারি, যদি আমরা সেগুলোকে সঠিক ব্যবহার করতে পারি। কিন্তু আমরা তো সেটা করি না, আমরা তো সেটা করতে চাই না। আমরা সকালবেলা একটু হাঁটতে যেতে চাই না, ঘুম থেকে উঠতে চাই না, আর যোগা, প্রাণায়াম, মেডিটেশন তো এগুলো দূরের কথা। আমরা একটু হাঁটতে যেতে চাই না, আমরা অলস টাইপের লোক। এই অলসতা থেকে বের হয়ে আসতে হবে। যদি সুস্থ থাকতে চান, যদি ভালো থাকতে চান, যদি নিজের দেহটাকে রোগমুক্ত রাখতে চান, তাহলে আপনাকে সকালবেলা হাঁটার অভ্যাস করতে হবে, নিয়মিত যোগা, প্রাণায়াম, মেডিটেশনের অভ্যাস করতে হবে, যদি আপনি সুস্থ থাকতে চান, যদি আপনি ভালো থাকতে চান। এবার আসুন সেই মেডিটেশনটা কি, কিভাবে করতে হবে একটু বিস্তারিত জেনে নেই। সেই মেডিটেশনটা, অর্থাৎ পৃথিবীর সেই শক্তিশালী মেডিটেশনটার নাম হলো বিপাসনা মেডিটেশন।
অনেকেই নাম শুনেছেন। আমাদের যে গহিনের কথা চ্যানেলটি আছে, সেই চ্যানেলে কিন্তু এই বিপাসনা মেডিটেশনটা অনেক আগেই, অর্থাৎ আরো 2 বছর আগে সেই চ্যানেলে শেয়ার করা হয়ে গেছে। আজকে আবার নতুন করে এই চ্যানেলে শেয়ার করতে যাচ্ছি। বিপাসনা মেডিটেশন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মেডিটেশন, অর্থাৎ এই বিপাসনা মেডিটেশনের উপরে আর কোনো মেডিটেশন নেই। এটা এতটাই শক্তিশালী একটি মেডিটেশন। সমস্ত রোগ মুক্তির সর্বশ্রেষ্ঠ মেডিটেশন হলো বিপাসনা মেডিটেশন। বিপাসনা মেডিটেশনের অর্থটা কি? মেডিটেশনের অর্থ আমরা অনেকেই জানি, মেড ইন অ্যাটেনশন, অর্থাৎ মনোযোগ তৈরি করা। বিপাসনা শব্দের অর্থটা কি? বিপাসনা শব্দের অর্থ হলো ধীর স্থির শান্ত, ফোকাস, অর্থাৎ কেন্দ্রীভূত করা, মনকে এক জায়গায় নিয়ন্ত্রণ করা। বিপাসনা মেডিটেশন, এটাকে ধ্যানের প্রথম স্তর বলা হয়। অর্থাৎ যারা ধ্যান সাধনা করতে চান, যারা বিভিন্ন রকমের রতি সাধনা, কাম সাধনা করতে চান, তাদের শুরুতে এই বিপাসনা মেডিটেশনটা করতেই হবে। বিপাসনা মেডিটেশন না করলে কখনোই ধ্যানের জগতে আপনি সফল হতে পারবেন না। ধ্যানের জগতে সফল হতে হলে আপনাকে বিপাসনা মেডিটেশন করতেই হবে। আপনি যদি নারীর কাছে জয়ী হতে চান, সহবাসে যদি নিজেকে জয়ী করতে চান, তাহলেও আপনাকে বিপাসনা মেডিটেশন করতেই হবে। দুশ্চিন্তামুক্ত হতে চান, টেনশন রিলিজ করতে চান, বিভিন্ন রকমের ভয় বিষণ্ণতা থেকে মুক্ত হতে চান, তাহলেও আপনাকে বিপাসনা মেডিটেশন করতে হবে। নিজেকে রাগমুক্ত করতে চান, অর্থাৎ আপনি খুব রাগী, কিছুতেই রাগকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তাহলেও আপনাকে বিপাসনা মেডিটেশন করতে হবে। পেটের সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থেকে শুরু করে দেহের যে 75 ভাগ রোগ সৃষ্টি হয়, সেই 75 ভাগ রোগকে কন্ট্রোল করার জন্য আপনাকে বিপাসনা মেডিটেশন করতে হবে। এটা এতটাই শক্তিশালী, পাওয়ারফুল একটি মেডিটেশন, বিপাসনা মেডিটেশন। কিভাবে করতে হবে, কখন করতে হবে? সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যে কোনো একটি নীরব জায়গায় একটি নির্দিষ্ট আসন করে বসে পড়বেন। যে যে আসনটিকে সুইটেবল মনে করেন এমন একটি আসন করে বসে পড়বেন। তারপরে যে কোনো একটি মুদ্রায় হাত রাখবেন। এটাকে বলা হয় ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা। আপনারা চাইলে পরে এই মুদ্রায় হাত রাখতে পারেন, আবার বিভিন্ন রকমের মুদ্রা আছে, চাইলে পরে সেই মুদ্রায় আপনারা হাত রাখতে পারেন। তবে মেডিটেশন বা ধ্যানের জন্য এই ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রাই কিন্তু শ্রেষ্ঠ মুদ্রা। এই জিনিসটি খেয়াল রাখার চেষ্টা করবেন। অর্থাৎ সবাই চাইলে পরে ধ্যান মুদ্রায় বা জ্ঞান মুদ্রায় হাতটি রাখতে পারেন। এবার হাতটিকে এইভাবে রাখুন। তারপরে চোখ দুটোকে বন্ধ করে প্রথমে একটু দমের কাজটা সেরে নিন। নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন। শ্বাসটাকে কিছুক্ষণ ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দিন, ঠিক এরকমভাবে।
বাস এরকমভাবে 3বার বা 5বার দমের কাজ করে নিজেকে একটু রিল্যাক্স করে নিন। তারপরে বিপাসনা মেডিটেশন শুরু করুন। বন্ধুরা একটু খেয়াল করে শুনুন বিপাসনা মেডিটেশন কিভাবে করতে হবে। বিপাসনা মেডিটেশনের জন্য আলাদাভাবে শ্বাস গ্রহণ করার দরকার নেই, শ্বাস ছাড়ারও দরকার নেই। শুধুমাত্র এই যে নাক দিয়ে শ্বাসের আদান প্রদান হচ্ছে, সেই শ্বাসের আদান প্রদানের দিকে নিজের মনকে কেন্দ্রীভূত করবেন, অর্থাৎ নিজের মনকে স্থির করবেন। এই সময়টায় যে জিনিসটি আপনাদের চিন্তা করতে হবে সেটি হলো, যারা গুরু ধরা আছেন বা যারা বায়াত গ্রহণ করেছেন, আপনারা চাইলে পরে আপনাদের গুরুর নাম বা আপনাদের পীর মুর্শিদের নাম আপনারা এই সময়টায় স্মরণ করতে পারেন। আর যদি গুরু ধরা না থাকেন বা কোনো পীরের কাছে বায়াত না হয়ে থাকেন, তাহলে আপনারা মহান স্রষ্টাকে স্মরণ করে বিপাসনা ধ্যানে মগ্ন হয়ে যাবেন। চোখ দুটোকে হালকাভাবে বন্ধ করে দিন। এবার শুধু মনোযোগ স্থির রাখুন আপনার নাকের দমের প্রবেশ পথে, অর্থাৎ কিভাবে দম আসে যায় সেই জিনিসটি খেয়াল করার চেষ্টা করুন। পুরো মনোযোগ স্থির করে ফেলুন আপনার নাকের দমের প্রবেশ পথে। মন ধীর স্থির শান্ত হয়ে যাবে। নিজেকে ভাবতে থাকুন আপনি কোনো গুরুর সান্নিধ্যে বা পীর মুর্শিদের সামনে আপনি বসে আছেন, মহান স্রষ্টার সাথে নিজেকে লীন করার জন্য আপনি তার ধ্যানে মগ্ন আছেন। এরকমভাবে ভাবতে থাকুন আর নিজের মনকে এক জায়গায় স্থির করে ফেলুন, অর্থাৎ দমের আসা যাওয়ার পথে নিজের মনকে স্থির করে ফেলুন। ধীরে ধীরে আপনি শান্ত হয়ে যাবেন, আপনার মন শান্ত হয়ে যাবে। স্থির করুন, নাকে দমের প্রবেশ পথে মনোযোগ স্থির করুন। ঠিক এরকমভাবে যার যতটুকু সময় হয় মেডিটেশনটা করে নেবেন, অর্থাৎ এই বিপাসনা মেডিটেশনটা করে নেবেন। মেডিটেশনের জন্য বা ধ্যানের জন্য আসলে কোনো নির্দিষ্ট টাইম হয় না, কতক্ষণ করতে হবে এর জন্য নির্দিষ্ট কোনো টাইম নেই। আপনি যদি একবার আনন্দ পেয়ে যান, একবার যদি মনের গভীরে আপনি ডুব দিতে পারেন, তাহলে সেখান থেকে ফিরে আসতে আপনার সময় লেগে যাবে। আপনি চাইলে পরে আনন্দের ভুবনে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন। এটা সম্পূর্ণই আপনার নিজের উপরে নির্ভর করবে। ঠিক এরকমভাবে মাত্র 21টা দিন আপনারা বিপাসনা মেডিটেশনটা করে যান, দেখুন আপনাদের দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ভয়, হতাশা এগুলো থাকে কিনা। শারীরিক সমস্যা অর্থাৎ উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, অনিদ্রা, যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি আছে, যাদের পেটের বিভিন্ন রকমের সমস্যা আছে, তারা এই বিপাসনা মেডিটেশনটি মাত্র 21টা দিন কন্টিনিউ করে যান। দেখুন আপনার ভেতরটা কিভাবে পরিবর্তন হয়ে যায়। আপনি বদলে যাবেন, নিজেই আপনি বদলে যাবেন যদি সঠিকভাবে এই মেডিটেশনটা আপনারা করতে পারেন। নিজেকে বদলে ফেলুন, যোগা, প্রাণায়াম, মেডিটেশনে সময় দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।